গুড মর্নিং বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমার চারপাশে দেখতে পাচ্ছ একদম পুরো ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের যেখানে আমরা এসে উপস্থিত হয়েছি তোমাদেরকে নিয়ে, আর সেটা হচ্ছে আমাদের প্রিয় মনের জায়গা, সব থেকে কম বাজেটের মধ্যে জায়গা, একদম দূরত্ব কম, সেটা হচ্ছে আমাদের প্রিয় বকখালিতে। আর বকখালি এবারে যেখানে নিয়ে এসেছি সেটা হচ্ছে একদমই বকখালি সমুদ্র সৈকতের কাছে একদম হোটেল। আর এখানে মিনিমাম 500 থেকে 600 মিটার এটা দূরত্ব। আর এর হোটেলের ব্লগটা আমি অনেক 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 আগের তুলে ধরেছিলাম, আর এনারাই আবারও নতুন করে আমাদেরকে ইনভাইট করেছে। একদম যেটা আনকমপ্লিট ছিল আবার আস্তে আস্তে করে কমপ্লিট করেছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। আজকেও এগোচ্ছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, এবং তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি এখন আছি ওনাদেরই হোটেলের ছাদে। আগে ছাদ সেরকমভাবে কমপ্লিট করতে পারেনি, আর এখন ওনারা কমপ্লিট করেছে। সেই 4টে রুম আছে, আর এখনও আরও এক্সট্রা কিছু সুযোগ সুবিধা দিতে চলেছে। আজ ঘুরতে ঘুরতে আজকে আমাদেরকে তোমাদেরকে সাথে একসাথে জড়িয়ে এই হোটেলে। আর এই হোটেলটার নাম কি এবং এখানে কটা হোটেল আছে, কি কি সুযোগ সুবিধা আছে, বাস স্ট্যান্ড থেকে কতটুকু দূরত্ব, তাছাড়াও এখানে কি খাবার দাবার কি নিয়ে আসার কি সুযোগ সুবিধা আছে, আনমেরিড কাপলদের কি সুযোগ সুবিধা এই হোটেলে পাওয়া যেতে পারে, তাহলে চলো সব কিছু খুঁটিনাটি তত্ত্ব আজকে জেনে নেবো তোমাদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে এই সুশান্ত। তো আমি যে রাস্তাতে ঢুকে গেছি একদম বকখালি বাস স্ট্যান্ডের কাছে, আর এই বকখালি বাস স্ট্যান্ড থেকে বেশিটুকু দূরত্ব না। আর আমার চারপাশে দেখতে পাচ্ছ একদম পুরো সবুজ টোটাল গ্রিন ভিউ। আর এই গ্রিন ভিউয়ের একদমই সামনে আছে আমাদের প্রিয় সেই হোটেলটা। আর সেই হোটেলটাই আজকে আমি তোমাদেরকে ঘুরতে ঘুরতে তুলে ধরতে চলেছি। আর এই হোটেলের নাম কি, এখানকার লোকেশন কোথায়, আর থেকে বড় কথা হচ্ছে এখানকার হোটেলের ফোন নাম্বার, কটা রুম আছে, সবসময় একই কথা বলি যে এখানে কি কি সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে। তাহলে চলো বেশি দেরি করব না, জেনে নেওয়া যাক। তাহলে চলো যাই আস্তে আস্তে করে। আর এখানে ঢোকাতেই দেখতে পাবে এত সুন্দর ছোটোখাটো একটা লেক, আর সামনেই এই একদম এই হোটেলটা।
নমস্কার।
নমস্কার, কেমন আছেন?
ভালো আছি।
আর অনেক বছর পর আবারও এলাম আপনাদের এখানে আপনার ইনভাইটে।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
পুজো কেমন কাটালেন বলুন?
পুজো মোটামুটি ভালো কাটছে, খারাপ না, ভালোই।
খারাপ না, শরীর ঠিক আছে তো?
সে ঠিক আছে।
আর শুনলাম আপনি আমাকে বললেন যে এই হোটেলে আরও কিছু এক্সট্রা সুযোগ সুবিধা আপনারা চালু করছেন।
হ্যাঁ, আমার সুযোগ সুবিধার মধ্যে হচ্ছে আমরা তো গরমের সময় তো এসি লাগাবোই এবং গিজার তো এই মাসেখানের ভেতরেই লাগিয়ে দেবো, শীতের প্রারম্ভেই লাগিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তো এসেছি নভেম্বর মাসে,
হ্যাঁ, ডিসেম্বরের প্রথমেই লাগিয়ে দেবো।
প্রথমের দিকেই লাগিয়ে দেবেন। আচ্ছা দাদা, আবার একটুখানি আপনার হোটেলের নাম, আপনার নাম আর ফোন নাম্বারটা বলেন।
হোটেলের নাম হচ্ছে হোটেল উজ্জ্বলা।
আচ্ছা
আমার নাম হচ্ছে অমল কুমার দাস, আমি এই হোটেলের ওনার।
আচ্ছা, এই হোটেলেরই অনার। আচ্ছা দাদা, আপনাদের রুম রেন্ট আগে জেনে নিন, রুম কটা আছে?
4টে রুম আছে।
4টে রুম আছে। আর এই হোটেলের রুম রেন্ট কত করে? সোম থেকে বৃহস্পতি আর শুক্র থেকে রবি একটা আপনাদের সিজন।
আমার সোম থেকে বৃহস্পতি হচ্ছে 250 টাকা করে চলবে, আর শুক্র থেকে রবিবার পর্যন্ত হচ্ছে 100 টাকা করে বাড়ে, মোটামুটি 100, হ্যাঁ, 350 টাকা করে বাড়বে।
আচ্ছা, 100 টাকা করে বাড়বে, মানে ওই 350 টাকা করে। আচ্ছা দাদা, এক একটা রুমে কতজনকে আপনি ইন করাতে পারবেন?
তিনজন করে অ্যালাও,
3 জন করে অ্যালাউ,
আবার চারজন থাকলে এক্সট্রা চার্জ দিতে হবে,
তাও মিনিমাম এক্সট্রা কত ধরতে হবে?
50 টাকা করে চার্জ দিয়ে দেবে।
50 টাকা করে চার্জ লাগবে। আচ্ছা দাদা, এখানে কারেন্ট চলে যাওয়ার গেলে কিছু জেনারেটর আছে, সব কিছু আপনাদের নিজস্ব।
আমাদের জেনারেটার আছে, নিজস্ব সাবমার্সিবল আছে, সব কিছু সব নিজস্ব।
আর গিজার তো আপনি বলছেন চালু করবেন, গিজারের জন্য এক্সট্রা কত ভাড়াটা লাগবে?
এক্সট্রা আমরা এই ভাড়া থেকে 200 টাকা বেশি করে ভাড়া।
200 টাকা করে পড়বে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, একটুখানি এবারে আপনার হোটেলের নামটা একটুখানি বলুন।
হোটেল উজ্জ্বলা।
আচ্ছা, আবার ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বার হচ্ছে আমার দুটো ফোন নাম্বার, 904 666 9086,
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
এই নাম্বারটা।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া একটা অল্টারনেট নাম্বার।
আর আরেকটা নাম্বার আছে 8116125019।
আচ্ছা, এবারে রুম দেখতে দেখতে আরও কিছু কথা হবে আপনার সাথে। চলো বন্ধু, একটু রুমটা একটু দেখে নিই। আর এখন চলে এলাম, একদম দেখতে পাচ্ছ পুরো হোটেলের ইন করে গেছে আমি তোমাদেরকে নিয়ে। আর দেখো ঢোকাতেও দেখো এখানে এত সুন্দর টোটাল আমি তোমাদের দেখাচ্ছিলাম, টোটাল এই যে ধান ক্ষেত, এই যে গ্রিন ভিউ, আর এই হচ্ছে রুম। তাহলে চলো একটুখানি দেখে নেওয়া যাক। তো এই দেখো বিশাল বড় খাটটা। দাদা, এটা 6x7 খাট আছে তো?
6/7।
6x7 খাট। আচ্ছা, এই রুমটার মধ্যে আপনার বলছেন তিনজনকে মিনিমাম অ্যালাউ করতে পারেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে যদি এক্সট্রা যদি একজন যদি ঢোকে তাহলে এক্সট্রা চার্জেস লাগে।
এক্সট্রা চার্জেস নেই।
তো বন্ধুরা দেখে নাও খাটটা। আর এখানে দেখো আপাতত দেখো দুটো বালিশ দেওয়া আছে, আর লাগলে আর একটা আরো বালিশ দিতে পারবেন তো।
যে বাড়ি দিলে।
আর এখানে দেখো ইলেকট্রিসিটি বোর্ড আছে, চার্জিং পয়েন্ট আছে, সাথে পাখা আছে। শীত করছে বলে বন্ধুরা আমরা পাখাটা বন্ধ করে দিলাম। আর এই হচ্ছে আবার একটা দেখো ইলেকট্রিসিটি বোর্ড, আবার দেখো দুদিকে চার্জিং পয়েন্ট আছে, চেয়ার তো অবশ্যই দিচ্ছে, সাথে টেবিলও আছে, আর এইখানে আয়না আছে। আর আমি তোমাদেরকে বারবার বলছিলাম যে দেখো সাইড ভিউটা একদম দুর্দান্ত, মুক্ত পরিবেশ। আর এই হচ্ছে ওয়াশরুম, যা যা দরকার সবই আছে এই ওয়াশরুমের ভেতরে।
আচ্ছা দাদা, এই হোটেলের রুম রেন্ট কত বলছিলেন? সোম থেকে বৃহস্পতি 250 টাকা, আর শুক্র থেকে রবি 100 টাকা বাড়বে।
200 সোম থেকে বৃহস্পতি 250 টাকা, শুক্র 100 টাকা করে বাড়বে,
আর যখন গিজার বসাবেন 200 টাকা করে বাড়বে।
তখন হচ্ছে 200 টাকা করে বাড়বে।
আচ্ছা দাদা বলছি, সোম থেকে তো শুক্রবার তো এই বৃহস্পতিবার তো জেনে নিলাম, শুক্র থেকে রবিবার অবধি জেনে নিলাম। এবার যদি ডিসেম্বর আসছে, 25শে ডিসেম্বর
25শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত ওই 600 টাকা করে রেট।
600 টাকা করে পড়বে। ওটা কি একসাথে কি ওটা কি গিজার ইনক্লুডিং না গিজার ছাড়া?
গিজার ছাড়া, গিজারটা আবার 200 টাকা এক্সট্রা চার্জ নিতে হয়।
গিজার ছাড়া মানে এক্সট্রা চার্জেস, তাই তো?
হ্যাঁ, 200 টাকা
মানে 600 টাকার উপর এক্সট্রা 200 টাকা। আচ্ছা, মিনিমাম কতদিন আগে বুক করতে হবে? তখন তো বিশাল চাপ থাকবে।
মিনিমাম আপনাকে 10 দিন আগে থেকে বুক করতে হবে।
আমরা আর একটা রুমে, একদম নিউ কন্ডিশন, পুরো পুরো নতুন রুম। আর দেখো, এই দেখো আবার দেখো 6 বাই 7, দেখো খাট আছে, সাথে দেখো দুটো বালিশ। দাদা এই রুমটাও 250 টাকা তো?
250 টাকা,
250 টাকা। আর শুক্র থেকে রবিবার গেলে সেই 350 টাকা।
সেই একই রেঞ্জ,
আর তাহলে চলো দাদার সাথে একটু পরে কথা বলে নেবো। আর এই হচ্ছে দেখো ইলেকট্রিসিটি বোর্ড, সাথে চার্জিং পয়েন্ট আছে, এই দেখো নাইট বাল্ব পুরো সুবিধা আছে, সাথে আছে পাখা। এবং দেখো এখানে দেখো দুটো জিনিসের সব থেকে বেটার সুবিধা, এখানে আছে দেখো চেয়ার টেবিল দিয়ে দিয়েছে। আর সাথে দেখো এখানে দেখো আয়না, যেখানে তোমরা আমার সাথে টোটাল ক্যাপচার করে গেছে। আর এখানে আছে দেখো দেখো স্লাইডার জানলা আছে, আর এদের সরিয়ে দেবে। আর একদম আমি তো বলছি তোমাদেরকে যেখানে নিয়ে এসে একদম প্রকৃতির সৌন্দর্য আর সাথে উপভোগ তোমরা করতে পারবে একদম বকখালি সমুদ্র সৈকত। আচ্ছা দাদা, এইখানে আপনাদের এই বাস স্ট্যান্ড থেকে তো খুবই কাছে, বাস স্ট্যান্ড থেকে এটা কতটুকু দূর?
খুবই কাছে।
দাদা একটু ভেতরে আসুন,
হাফ সেকেন্ড পথ, হাফ সেকেন্ড পথ আমাদের WBSTC বাসের পেছনেই তো, হাফ সেকেন্ড পথ, হাফ সেকেন্ড।
হাফ সেকেন্ড পর। আর এখান থেকে মিনিমাম বকখালি সমুদ্র সৈকত
সমুদ্র সৈকতে বাস স্ট্যান্ড থেকে 3 মিনিট লাগে পায়ে হেঁটে,
3 মিনিট লাগে, তাই তো? আচ্ছা দাদার সাথে আর একটু কথা বলে নেবো। এবারে চলো একটু ওয়াশরুমটা আমরা একটু দেখে নিই। এই হচ্ছে ওয়াশরুম বন্ধুরা, দেখো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, যা যা দরকার সবই আছে। তো দাদা সব কটা রুমই তো একই সাইজ।
একই সাইজ।
বলছি বাইরের খাবার কি এখানে অ্যালাউ আছে?
বাইরের খাবার অ্যালাউ আছে, আমাদের নিজস্ব ক্যান্টিন আছে, ক্যান্টিনের খাবার এখানে যদি মনে করেন যে এখানে আমরা রুমের ভেতরে বসে খাবেন, তাহলে এখানে আপনাদের রুমের সার্ভিস হয়ে যাবে, আমাদের নিজস্ব
এখানে টোটাল 4খানা রুম আছে, আর 4টে রুমের সাথে চলে আমি চলো তোমাদেরকে এখানে ছাদটাও দেখিয়ে দিই। আচ্ছা দাদা, ছাদটা কি দাদা ব্যবহার করতে পারবে?
ছাত্র ব্যবহার করতে পারে, 10টার পরে আর যেতে পারবে না।
10টা পরে যেতে পারবেন। তাহলে চলুন দাদা একটু ছাদটা একটু দেখিয়ে দিই। তাহলে চলো বন্ধুরা ছাদটা একটু দেখিয়ে দিই। আর এইখানটা আগে টোটাল পুরো আনকমপ্লিট ছিল যখন আমি এসেছিলাম, আর দাদা সম্পূর্ণ পূরণ করে আমাদেরকে আবার একদম দেখো বুঝতেই পারছো, একদম দেখো বালি হিট দেখো পড়েই রয়েছে। আর এই সাইডে এত সুন্দর টোটাল ভিউ। আর জামা কাপড় তো মেলা দাদা, দড়ি তো আছে, এটাই আছে তাই তো?
ছাদ ব্যবহার করতে পারবে। যাক, এই একটা সুযোগ সুবিধা পেয়ে গেলাম যে বন্ধুরা, এই ছাদ তো তোমরা ব্যবহার করতে পারবে, আর কোনো অসুবিধা নেই। দাদা, এখানে যদি কেউ ধরুন রান্না করে যদি খেতে যদি চায়,
হ্যাঁ, আমাদের হাঁড়ি কুড়ি, হাঁড়ি ফাঁড়ি হাঁড়ি কুড়ি সব ব্যবস্থা আছে, 20 জনের মতো আইটেমের ব্যবস্থা আছে।
20 জনের মতো আইটেমের মতো ব্যবস্থা আছে
আমার গ্যাস ওভেন ফোভেন সব এখানেই পেয়ে যাবে, আর কোনো জায়গায় কোথাও এক্সট্রা চার্জ দিতে কোনো কোথাও যেতে হবে না, এখান থেকে সব জল আপনাদের ওই যে 20 লিটারের জল এবং যা যাবতীয় জিনিস এখানে সব পেয়ে যাবে।
এখানে পেয়ে যাবে আপনার এখানে, তার জন্য এক্সট্রা চার্জেস দিতে হবে তো? সব পেয়ে যাবে। এবার যদি ধরুন তিনজন এলো বা চারজন, তারা যদি এখানে রান্না করে যদি খেতে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রান্না করে খাবে, ছাদের উপরে রান্না করে খাবে, কোনো অসুবিধা নেই। ছাদের উপরে আপনারা ওনারা যদি রান্না করতে চান ছাদের উপরে রান্না করে দিতে,
এবার এক্সট্রা কত টাকা মিনিমাম চার্জেস দিতে হবে, মানে স্পটটা যে রান্না করবে তার জন্য কি কোনো চার্জেস দিতে হবে?
তার জন্য আমরা কিছু নিই না, তবে অনেকে অনেক জায়গায় দেখা যায় যে 200-300 টাকা করে নেয়।
হ্যাঁ,
আপনারা ওনারা খুশি হয়ে যা দেবেন দেবেন, না দেবেন দেবেন, আমরা কিছু বলি না ওটা।
আর ব্যবহার খুবই ভালো। আর যারা যারা এসো, আশা করি তোমাদের কোনো অসুবিধা হয়নি। এই দাদা একদম পরিপূর্ণভাবে সম্পূর্ণ সুস্থভাবে সার্ভিস দিচ্ছে। একটুখানি আপনার হোটেলের নাম বলে দেন আর ফোন নাম্বারটা।
হোটেলের নাম হচ্ছে হোটেল উজ্জ্বলা। ফোন নাম্বারটা হচ্ছে 904 666 9086, আর একটা 8116125019।
হ্যাঁ একদম। আচ্ছা, আর একটা অল্টারনেট নাম্বার। হ্যাঁ হুম। আর এবারে দাদার নামটা আরেকবার জেনে নিন। দাদা অমল কুমার দাস।
অমল কুমার দাস।
আর একদম বাস স্ট্যান্ড থেকে হাফ মিনিটও লাগে। আর দাদা সমুদ্র সৈকত।
বাড়িতে বাস স্ট্যান্ড থেকে 3 মিনিট।
আচ্ছা দাদা, কেউ যদি ধরুন কোনো ধরুন সিনিয়র সিটিজেন এলো, যে বললো যে আমাদের মতো ছেলেদের তো বাবা বাবা বলে ডাকে, বাবা একটু তুমি যদি ধরো সাইট সিন দেখার জন্য গাড়ির বন্দোবস্ত করে দাও, সেটাকে আপনি করে
সেটা আমাদের করে দিতে, আমাদের সঙ্গে গাড়ির সঙ্গে সেট আপ থাকে করে দিতে পারি।
ব্যাস, আর কোনো চিন্তার কোনো কারণ নেই, দূরে কোনো যাওয়ার দরকার নেই, বাইরে বার্গেনিংও করার দরকার নেই। এই অমলদা আছে, কাইন্ডলি উনিই সব কিছু করে দেবে, তোমাদেরকে বাইরে কোনো জায়গায় ছুটতে হবে না। রান্নার যদি জিনিসপত্র লাগে এখানেই তোমরা পেয়ে যাবে, এখান থেকে সব কিছু হবে। আর একদম মুখের গোড়ায় একদম সবজি বাজার আছে, সামনেই মাছ আছে। আমি সেই ভিডিওটা দিয়ে দেবো একদম আমার ডিসক্রিপশন বক্সে, দেখে নিতে পারবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজে খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।